Good morning my dear students তথা আমার ভাই বোনেরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো এবং সকলেই ভালো করে পড়াশোনা করছো। যারা এবারে মাধ্যমিক দেবে তারা তো বটেই, এবং যারা এবার নতুন টেনে উঠেছো তাদের জন্য আজকে ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ঠিক আছে? তো আজকে বেশি কথা না বলে চলো আজকে ক্লাসে আমরা চলে যাই। তো আজকে আমাদের ক্লাস, আগের ক্লাসে কি বলেছিলাম যে আমরা বদ্বীপ সম্বন্ধে জানবো, বদ্বীপের যে আরও ভাগ আছে সে ভাগগুলো সম্বন্ধে জানবো এবং তারা কীভাবে গঠিত হয়। তো এইগুলো যে ভাগগুলো আছে সে ভাগগুলো সম্বন্ধে তোমাদের টিকা আসতে পারে, অথবা এগুলো নিয়ে তোমাদের হয়তো এমসিকিউ কিংবা এক নাম্বার দু নাম্বার যাই হোক দিতে পারে। ডিটেলসে আমি আগেই বলেছি তোমরা পড়াশোনা করবে, ডিটেলসে পড়লে কী হবে, মানে যেখান থেকে যাই কোশ্চেন দিক না কেন তোমরা সহজেই সেটা লিখে আসতে পারবে, ঠিক আছে? তো বেশ, চলো আজকে শুরু করা যাক। তো প্রথমেই আমরা বিভিন্ন ধরনের, তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের ক্লাস নম্বর ফাইভ, বিভিন্ন ধরনের বদ্বীপ, ঠিক আছে? বিভিন্ন ধরনের বদ্বীপ আমরা আগের দিন বদ্বীপ সম্বন্ধে জেনেছি কীভাবে উৎপত্তি লাভ করছে, কিন্তু এবারে বিভিন্ন টাইপস, মানে কত রকমের টাইপ আছে আর কি। তো আমরা প্রথমেই যেটা পড়বো সেটা হচ্ছে ধনুকাকৃতি বদ্বীপ। কি এক নম্বর যেটা আজকে আমরা পড়বো সেটা হচ্ছে ধনুকাকৃতি। এই ধনুকাকৃতি বদ্বীপ, তোমার নামটা শুনেই বুঝতে পারছো, ধনুক যুক্ত আকৃতি। এবার তোমরা জানো যে তীর ধনুক জানো যে কোনটা তীর বলে কোনটাকে আর ধনুক কোনটাকে বলে। অনেকেই গন্ডগোল করে এখনও দেখেছি, মানে দেখবে এরকম যদি আমরা আঁকি, দেখো অনেকে এইটাকে ধনুক বলে আর এইটাকে তীর বলে, কিন্তু অ্যাকচুয়ালি সেটা না। ধনুক হচ্ছে যেটা এরকম উল্টানো গামলার মতো দেখতে, যার সঙ্গে এরকম একটা দড়ি বাঁধা থাকে। আর তীর মানে যেটাকে আমরা নিক্ষেপ করছি, যেটাকে ছুঁড়ছি, সেটাকে আমরা তীর বলি। বোঝা গেল? তাহলে ধনুকের মতো দেখতে যেটা আকৃতি, সেটা কি আমরা বলছি ধনুকাকৃতি বদ্বীপ। এবার এটা যেখানে বদ্বীপ কোথায় সৃষ্টি হয় বলেছিলাম, নদী যেখানে গিয়ে মিলিত হচ্ছে, যেটাকে আমরা নদীর মোহনা বলছি। এবার একটা নদী সেটা বয়ে যাচ্ছে এবং বয়ে গিয়ে একটা মনে করে একটা সমুদ্রে গিয়ে মিশছে, এটা হচ্ছে একটা সমুদ্র, বোঝা গেল? এখানে সমুদ্র। এবার এই নদীটা যেখানে গিয়ে মিশছে এটাকে আমরা কি বলছি, নদীর মোহনা। এই মোহনায় ধনুকাকৃতি বদ্বীপ কি করে সৃষ্টি হচ্ছে এটা খুব ভালো করে মনে রাখবে। নদী সমুদ্রে গিয়ে মিশছে, নদীটা এদিক থেকে এদিকে বইছে, ঠিক আছে? এবার মেশার সময় যেখানে মিশছে সেখানে তোমরা জানো যে নদীর বার্ধক্য অবস্থায় নদী অনেকখানে পলি বালি যা আছে সব এখানে জমা করে।
এই জায়গাগুলোতে সমুদ্রের তলদেশে এগুলো জমা হতে শুরু করে। এবার যখন জমা হয়ে জমা হয়ে জমা হয়ে অনেকটা হাইটে বেড়ে যায়, তখন সেটা সমুদ্র থেকে জলের ওপর তলে জেগে ওঠে, তখনই আমরা সেটাকে বলি বদ্বীপ, তাই তো? এবার সেটা বলেছিলাম কেন বদ্বীপ বলা হয়, এগুলো আগের ক্লাসে তোমরা দেখে নেবে একবার, রিপিট করছি না। আচ্ছা, এবার কি হয়, যখন নদীর স্রোতের যে গতিবেগ, সেই গতিবেগ মানে নদীর গতিবেগ আর যদি সমুদ্রে তোমরা জানো যে সমুদ্র স্রোত, জোয়ার ভাটা, হ্যাঁ, বা জোয়ারের যে ধাক্কা, হ্যাঁ, সেটা যদি সমান সমান হয়, মানে নদীর গতিবেগ প্লাস জোয়ার, জোয়ারের গতিবেগ যদি সমান হয়, হুম, মানে নদী যতটা গতিতে বয়ে যাচ্ছে জোয়ারও ঠিক ততটা গতিতেই মানে উল্টো দিকে বিপরীত দিক থেকে বয়ে আসবে। যদি দুজনের গতিবেগ সমান সমান থাকে তখনই কিন্তু একমাত্র ধনুকাকৃতি আমাদের বদ্বীপ গড়ে উঠতে পারে, ঠিক আছে? এবার সেটা আকৃতিটা কেমন হবে দেখো, নদী যখন এই তোমার পলি বালি এগুলোকে যখন বয়ে নিয়ে এসে জমা করছে, তখন কি হয়, নদীর স্রোতের জন্য একটু দূরে গিয়ে এটা জমা হচ্ছে। এবার সমুদ্র স্রোত বা আমাদের জোয়ার কি করছে, জোয়ারের জল যখন ধাক্কা মারছে এইটাকে, তখন এটাকে কি করছে, দুদিকে আরও বেশি মানে আমাদের পাড়ের দিকে ঠেলে দিচ্ছে। এবার এও এদিকে বেড়ে যাচ্ছে এরমভাবে। এবার কি হয়, যেহেতু দুজনেরই গতি সমান, মানে এও যতটা ঠেলছে এও ততটা ঠেলছে, তখন কী হবে, আস্তে আস্তে এই সাইডের দিকটা এরমভাবে বেঁকে যাবে। কেন না, কারণ নদীর এতটা পর্যন্ত তার গতিটা ভালো থাকে, কিন্তু এই সাইডগুলো যেটা তির্যক দিক হয়ে যাচ্ছে, এই তির্যক দিক যেটা, সেই দিকটাতে কিন্তু নদী সরাসরি ঠেলতে পারে না। তখন কি হয়, সমুদ্র মানে জোয়ারের জলটা এই জায়গাগুলোকে ধাক্কা করে একে বেন্ড করে, মানে বেঁকিয়ে দেয় এরমভাবে, হ্যাঁ এরমভাবে একে বেঁকিয়ে দেয়। তখন এটা দেখতে মনে হবে দূর থেকে, বা আকাশ চিত্র যদি আমরা তুলি আকাশ থেকে, তখন এটা মনে হবে না একটা উল্টানো ধনুকের মতো রয়েছে, যার উত্তল দিকটা হবে সমুদ্রের দিকে আর অবতল দিকটা হবে আমাদের স্থলভাগের দিকে, মানে নদীর দিকে। তাহলে এইভাবে তৈরি হচ্ছে আমাদের ধনুকাকৃতি বদ্বীপ। এটা তোমরা বুঝতে পারলে কেন এটা বেঁকছে, সাইডটা কেন বেঁকছে, কারণটা কি না, নদী যে চওড়াটা, এই চওড়াটা যেটা রয়েছে এর সাইডে এটা হয়ে যাচ্ছে তির্যক দিকে, তো নদীর জলের স্রোতটা কিন্তু এই দিকটাতে জোরে ধাক্কা দিতে পারছে না, তাই এটা স্ট্রেট রাখতে পারছে না। কিন্তু সমুদ্রের জোয়ার ভাটা তো সব দিকেই প্রায় মানে মোটামুটি সমানই থাকে, তাই কি করে এই দিকটাতে যখন প্রেসার দিচ্ছে তাই এই দিকটায় বেঁকে যাচ্ছে। তাহলে এইভাবে হচ্ছে কি ধনুকাকৃতি বদ্বীপ।
বুঝতে পেরেছো সবাইটা? আশা করছি সবার ক্লিয়ার হয়েছে, তাই তো? বেশ, এরপরে আমরা চলে আসব তীক্ষ্ণাগ্র বদ্বীপ। তীক্ষ্ণাগ্র মানে নামটা শুনেই তোমরা বুঝতে পারছো এটা কি হতে চলেছে। দু নম্বর চলো আমরা তীক্ষ্ণাগ্র মানে যার অগ্রভাগ, মানে যদি ভাঙি আমরা কি হবে, তীক্ষ্ণ যুক্ত অগ্র, মানে যার অগ্রভাগটা তীক্ষ্ণ হবে, মানে ছুঁচালো হবে, ধারালো হবে। এটাকে কিন্তু আমরা একটা নাম বলি আমরা করাতের মতো দেখতে, হ্যাঁ করাতের মতো দেখতে লাগে। এইখানটা হলে কি হবে তোমার, যেটা আগেরটাতে আমাদের যে নিয়মটা ছিল সেই নিয়মটাতে কি ছিল না, নদীর গতিবেগ আর সমুদ্রের গতিবেগ দুটোরই কিন্তু সমান ছিল। এখানে কি হবে, এখানে সমুদ্রের গতিবেগটা বেশি হবে, হ্যাঁ নদীর গতিবেগের থেকে সমুদ্রেরটা বেশি হবে। তার ফলে কি হবে, এখানে নদী ধরো মানে যে সমস্ত পলিবালিগুলোকে নিয়ে আসছে, নিয়ে এসে অনেক দূর পর্যন্ত মনে করো হয়তো জমা করেছে, ঠিক আছে, এরকম জায়গাতে জমা করেছে। এই জমা করার ফলে তখন কি হয়, যেহেতু নদীর মানে এখানে গতিবেগটা কম থাকছে সমুদ্রের মানে জোয়ারের তুলনায়, তাই কি হবে এর মানে কিনারা দিকটা এটা এখানে কি অবতলের মতো একটা এরকম একটা ভাগ চলে আসবে আর কি, ঠিক আছে। এবং এর যেহেতু জোয়ারের গতিবেগটা বেশি হবে তাই এই জায়গাগুলোতে ক্ষয় হবে, মানে ক্ষয় হয়ে এগুলো ভেতরের দিকে কিনারাগুলো ভেঙে যাবে, ভেঙে গিয়ে এরকম সূচালো দাঁতের মতো তৈরি করে, হ্যাঁ এরকম সূচালো দাঁতের মতো তৈরি করে। এবার এইটা দেখতে অনেকটা করাতের মতো লাগে, হুম এগুলো কল্পনা করা হয় আর কি, মানে দেখতে অনেকটা সিমিলার থাকে যে করাতের মতো দেখতে। তো এটা কেন হচ্ছে, কারণ সমুদ্রের গতিবেগটা বেশি থাকার জন্য এর কিনারা অংশগুলোকে ক্ষয় ক্ষয়ীভূত করে, মানে স্থলভাগের দিকে আরও বেশি করে ঢুকিয়ে দেয় ক্ষয়ে ক্ষয়ে, ঠিক আছে। এবার দেখতে এটা করাতে দাঁতের মতো মনে হয়, বা তীক্ষ্ণ অগ্র, মানে এর অগ্রভাগটা কি তীক্ষ্ণ, মানে ধারালো টাইপের দেখে মনে হয়, ওই জন্য এটাকে বলা হচ্ছে তীক্ষ্ণাগ্র বদ্বীপ। এটা তোমরা আমাদের যেটা আছে ভারতের মধ্যে তুমি সুবর্ণরেখা নদীতে দেখতে পাবে। আর যেটা আগেরটা বলছিলাম যে ধনুকাকৃতি, এটা গঙ্গা, ব্রহ্মপুত্র নদী, নীলনদ, হোয়াংহো এসব নদীগুলো তোমরা দেখতে পাবে, ঠিক আছে, খুবই ইজি ব্যাপার। এবার যেটা আসছে তোমার পাখির পায়ের মতো, পাখির পায়ের মতো। এখানে আমরা তিনটে রুলস পেলাম। প্রথমে একটা কি পেয়েছিলাম বলো তো? প্রথমে একটা আমরা পেয়েছিলাম যে যেটা আমরা প্রথমে ধনুকাকৃতির ক্ষেত্রে আমরা পেয়েছিলাম কি, যে সমান নদী, নদীর গতিবেগ সমান হবে সমুদ্রের গতিবেগ, দুটো সমান সমান ছিল। আচ্ছা, মানে করাতের মতো যেটা, সেটা কি বললাম, নদীর গতিবেগটা কম হবে, লেস দেন, এখানে হয়ে যাবে সমুদ্র, মানে সমুদ্র হচ্ছে গ্রেটার দেন, বোঝা গেল? আর এটা এক নম্বর, এটা দু নম্বর, আর তিন নম্বর যেটা বোঝাবো, যেটা হচ্ছে পাখির পায়ের মতো, এখানে কি হবে, এখানে কিন্তু নদীর গ্রেটার দেন সমুদ্র হবে। তোমরা এই তিনটে ফর্মুলা বা রুলস তোমরা মনে রাখবে, তাহলেই হবে, ঠিক আছে? তিনটের ক্ষেত্রে তিনটে ফর্মুলা কাজ হবে। এবার শেষেটার ক্ষেত্রে কি হবে, নদীর গতিবেগ অনেক বেশি হওয়ার জন্য নদীর গতিবেগ বেশি হবে, সমুদ্রেরটা কম হবে। এবার এখানে নদীর গতিবেগ অনেক বেশি হওয়ার জন্য এখানে যে সূক্ষ্ম সূক্ষ্ম যে পলি বা মানে এগুলো আছে, সেগুলো কি অনেক সমুদ্রে অনেক গভীরতা পর্যন্ত নিয়ে চলে যাবে, ঠিক আছে, এবং অনেক দূর পর্যন্ত নিয়ে চলে যাবে। এবার যেহেতু সমুদ্রের গতিবেগ কম, তাই তাকে আর এদিকে ঠেলতে পারে না, অনেক দূর পর্যন্ত এরকম সরু সরু তোমার এরমভাবে দ্বীপগুলো লম্বালম্বিভাবে বিস্তৃত হবে, এরমভাবে বিস্তৃত হবে, এরমভাবে সরু সরু লম্বা আকারে বিস্তৃত হবে। তো এইটা দেখতে অনেকটা পাখির পায়ের মতো লাগে, তাই একে বলা হয় পাখির পায়ের মতো বদ্বীপ। এটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? এটা অনেক সময় টিকা দেয়, আর এমসিকিউ বা এক কথার উত্তর তো দেবেই হয়তো, এই উদাহরণটা চাইবে। এটা কোথায় দেখতে পাওয়া যায়, এটা তোমরা অবশ্যই লিখবে যে আমেরিকার মিসিসিপি, মিসৌরি, মিসিসিপি মিসৌরি নদীতে দেখতে পাওয়া যায়, ঠিক আছে? মিসিসিপি মিসৌরি নদীতে দেখতে পাই। তাহলে এই হচ্ছে আমাদের বদ্বীপের মানে সমস্ত যে মানে তিন, তিন ধরনের বদ্বীপের তিন রকমের ফর্মুলা। তোমরা এটা মনে রাখবে। প্রথমে একটা নদী ইকুয়াল is equal সমুদ্র, দু নম্বরটা হচ্ছে নদী লেস দেন সমুদ্র, আর নদী গ্রেটার দেন সমুদ্র, ঠিক আছে? মানে স্রোতটা এখানে আর কি, আমি সম্পূর্ণ লিখিনি। নদীর স্রোত is equal সমুদ্রের স্রোত, নদী লেস দেন সমুদ্র স্রোত, আর নদীর স্রোত গ্রেটার দেন সমুদ্র স্রোত, ঠিক আছে? ব্যাস, এই হচ্ছে আমাদের মানে বদ্বীপ সংক্রান্ত ঘটনা। খুব বেশি ব্যাপার না, বুঝে গেলে। তো তোমরা এইভাবেই আমার ক্লাসটা ফলো রেখো, তাহলেই হবে। হ্যাঁ, আমি কোনো রকম কোনো কিছু ফিস ছাড়াই আমি আমি চেষ্টা করছি তোমাদের যতটা পারি আমি তোমাদের দেওয়ার জন্য, যাতে করে তোমাদের এই চ্যানেলটা দেখলে আর কোনো কিছু অসুবিধা না হয়, ঠিক আছে? তোমরা কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ যখন নতুন কোনো ভিডিও মানে আপলোড করবো তোমরা সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবে। তোমরা সাবস্ক্রাইব করে যে বেল আইকনটা আছে ওটা তোমরা টিপে দেবে, ঠিক আছে? বেশ, তাহলে আমাদের আজকে বদ্বীপের যে ভাগগুলো হয়ে গেল।
আচ্ছা, এরপরে আমাদের যেটা আছে মানে বদ্বীপ সৃষ্টি হতে গেলে আমাদের কোন কোন ক্রাইটেরিয়া, মানে কোন কোন আমাদের শর্তগুলো পালন করতে হবে। মানে একটা নদীর মধ্যে বা সমুদ্রের যেখানে মোহনা হচ্ছে, আমাদের নদীর মোহনা অঞ্চলে যে যে সমস্ত বদ্বীপগুলো তৈরি হচ্ছে সেগুলো তৈরি হতে গেলে কোন কোন অনুকূল পরিবেশ অথবা শর্ত আমাদের লাগবে, ঠিক আছে? তাহলে আমি এখানে লিখছি বদ্বীপ গঠনের শর্ত। আচ্ছা, এখানে আমি তোমাদের মানে পয়েন্ট ধরে ধরে জাস্ট এটা আমি খালি একটা মানে বলে দিচ্ছি আমি। আচ্ছা, তোমাদের তোমরা যদি বই ফলো, তোমরা এখন তো যারা মাধ্যমিক দেবে তাদের তো কিছু বলার নেই, অলরেডি তোমরা বই কিনেছো। আর যারা হয়তো বই নতুন যারা টেন আছে তারা তোমরা আমার আমার যেটা ভালো লাগে আমি তোমাদেরকে দুটো বইয়ের নাম বলছি। একটা হচ্ছে তোমার রঞ্জিত গরাং আর একটা হচ্ছে সমরেন্দ্রনাথ মুখোপাধ্যায়, সরি মোদক, সমরেন্দ্রনাথ মোদক। এই বইটা কিন্তু তোমরা ফলো করতে পারো, ঠিক আছে? অনেক কিছু এমসিকিউ বা এসব ক্ষেত্রে তোমরা খুঁটিয়ে পড়লে সুবিধা হবে। যেমন ধরো আমি এটা বলছি যে বদ্বীপ সৃষ্টির অনুকূল ভৌগোলিক পরিবেশ, এর প্রথম কারণ কি দিয়েছে? পলিরাশির আধিক্য। পলিরাশির আধিক্য মানে যে নদীর মধ্যে যে সমস্ত পলি বালিগুলো নিয়ে আসছে সেটা যেন আধিক্য হয়, আধিক্য মানে অধিক পরিমাণে থাকে। যত বেশি পরিমাণে পলি বালি থাকবে নদীটার মধ্যে তাহলে তত পরিমাণে সে কী করবে, সমুদ্রে নিয়ে গিয়ে জমা করবে এবং তত তাড়াতাড়ি একটা বদ্বীপ গঠিত হবে। বুঝতে পেরেছো? তাহলে একটা পলি যত বেশি হবে। দু নম্বরে বলছে দীর্ঘ প্রবাহ, মানে নদীটা যদি খুব দীর্ঘ হয়, যেমন যদি তোমার বোর্ডে আঁকি এটা, ধরো মনে করো এই একটা, এটা একটা সমুদ্র, এদিকটা সমুদ্র মনে করো, হ্যাঁ এদিকটা সমুদ্র। আচ্ছা, এইখানে একটা নদী আছে যে নদীটা হয়তো খুব বেশি দীর্ঘ নয়, মানে এটা খুব বেশি দীর্ঘ নয়। আচ্ছা, আর একটা নদী আছে যেটা অনেক বেশি দীর্ঘ। এবার তোমরা নিজেরাই বলো কোন নদীটায় পলি বালি এসব পরিমাণ বেশি হবে, কোনটাই বলো? অবভিয়াসলি যেটা দীর্ঘ। কেন না সে দীর্ঘ পথ অতিক্রম করে আসছে, সে অনেক দূর থেকে অনেক কিছু সঞ্চয় করে করে বহন করে করে নিয়ে আসছে। কিন্তু যেটা ছোট নদী তার বেশি ডিস্টেন্স নয় বলে সে খুব বেশি পলিবালি আনতে পারবে না। তাহলে যে নদীর দীর্ঘ বা দৈর্ঘ্যটা অনেক বেশি, তাহলে সে অবশ্যই মানে পলিবালি বেশি করে আনতে পারবে এবং সেই নদীতে মানে বদ্বীপ গঠ মানে তৈরি হওয়ার প্রবণতা অনেক বেশি হবে। আচ্ছা, এবার দেখো অগভীর সমুদ্র। এবার এই সমুদ্রটা যদি খুব বেশি গভীর হয়, মানে অনেক গর্ত, তাহলে কি হবে, মানে যত পলিবালিগুলো আসবে এখানে সেগুলো ভরাট হতে অনেক টাইম লেগে যাবে, তাই না? অনেক যত বেশি গর্ত হবে সেটা ভরাট করতে অনেক বেশি সময় লাগবে। কিন্তু যদি এর গভীরতাটা কম হয় তাহলে কি হবে, অল্প পলিবালি এলেই সহজেই ওটা ভরাট হয়ে গিয়ে ওপরের দিকে জেগে উঠবে, তাই না? বেশ, শান্ত সমুদ্র, পরের পয়েন্ট, শান্ত সমুদ্র মানে যে সমুদ্রে বেশি ঢেউ আসে না বা জোয়ার ভাটার মানে মানে প্রকোপটা অনেক কম হয়, সেইখানে সহজেই মানে আমাদের বদ্বীপ গড়ে উঠবে। কেন? যদি বেশ যত বেশি জোয়ার ভাটা হবে তাহলে কি পলিগুলোকে একবার টেনে নিয়ে চলে যাবে, ঠেলে সরিয়ে দেবে, আবার টেনে নিয়ে আসবে, আবার ঠেলে সরাবে। তাহলে এরকম চলতে থাকলে কি হবে, সেগুলো জমতে টাইম পাবে না। ওই জন্য যেগুলোতে বেশি তোমার সমুদ্র যেগুলো অশান্ত, যেখানে স্রোত খুব বেশি, সেইগুলোতে কিন্তু বদ্বীপ গঠন হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। আচ্ছা, তারপরে দেখো কি অধিক লবণতা। যে এটা মনে রাখো তোমরা, যে সমুদ্রের জলে লবণের পরিমাণ বেশি হবে সেখানে পলিগুলো সহজেই থিতিয়ে পড়তে পারে আর কি, সহজেই কি হয় থিতিয়ে পড়ে, কারণ অলরেডি মানে সে জলের সঙ্গে কি লবণ মিশে আছে, তাই কাদামাটিগুলো জলের সঙ্গে বেশি মিশতে পারে না, ওই জন্যই কি ওরা সহজে মানে থিতিয়ে নিচেই পড়ে যায়। যত বেশি থিতিয়ে নিচে পড়বে তত ধাপে ধাপে তারা ওপর দিকে উঠে আসবে, ঠিক আছে। আচ্ছা, পরের পয়েন্ট হচ্ছে স্থলবেষ্টিত সমুদ্র। স্থলবেষ্টিত সমুদ্র, দেখো যদি মনে করো এইদিকে একটা তোমার মানে এরকম স্থলে ঘেরা থাকে, এ তিন দিক, এই দিকটা ক, এটা খ, এদিকটা গ, যদি একটা সমুদ্র তিন দিক স্থলভাগ দিয়ে ঘেরা থাকে তাহলে কী হবে, স্থলভাগ থেকে অনেক নদী এসে মিশবে, না নদীর সংখ্যাটাও বেড়ে যাবে, তাই না? তাহলে কি হবে, তোমার পলি বালি সহজে অনেক পরিমাণে জমা হতে পারবে। আর যেগুলো তোমার স্থলভাগ দিয়ে ঘেরা নয়, মানে যেগুলো ধরো একটাই মাত্র স্থলভাগ দিয়ে ঘেরা, ধরো এরকম স্টেট রয়েছে, এদিকেও স্থলভাগ নেই, একটাই মাত্র স্থলভাগ আছে, তাহলে এখানে নদীর সংখ্যাটা কমে যাবে এবং এখানে বদ্বীপের পরিমাণটাও কী হবে তখন কমতে শুরু করবে। আর লাস্ট যেটা আছে সমুদ্র তলের স্থিরতা। সমুদ্র তল যেটা বললাম মানে তলদেশ, ধরো একটা পুকুরে গেছো, তার তলদেশ মানে যতটা পর্যন্ত তুমি পা ঠেকবে সেটাকে আমরা তলদেশ বলি। এটা এটারও যদি স্থির থাকে, স্থির বলতে কীরকম, ধরো আমাদের জানো যে বিশ্ব উষ্ণায়নের জন্য আমাদের হিমালয় বা যেখানে যেখানে বিশ্বে যত সব বরফের জায়গা, আন্টার্কটিকা, এসব জায়গাগুলো বরফ কী হয় গলতে শুরু করেছে। যখন গলতে শুরু করে তখন সেগুলো কি হয় নদীর মাধ্যমে বয়ে বয়ে এসে সে সমুদ্রতে এসেই মেশে। তাহলে সমুদ্রের জলের পরিমাণটা কী হয় বেড়ে যাবে, বেড়ে গেলে কী হবে ওর গভীরতা আস্তে আস্তে কিন্তু গভীরতাটাও বেড়ে যাবে। যেটা অগভীর ছিল সেখানে জল জমলে তার গভীরতা বেড়ে যাবে। যেমন মনে করো তোমাদের বাড়ির পাশে যদি পুকুর থাকে, গ্রীষ্মকালে কী হয় যখন জল জলের পরিমাণ কম থাকে সেটা অগভীর হয়ে যায়, কিন্তু বর্ষাকালে যখন বৃষ্টি হয় চারিদিক থেকে জল এসে জমা হয় তখন তার গভীরতা অনেক বেশি হয়ে যায়। তাহলে কী হচ্ছে সমুদ্র তলের ওঠানামা হচ্ছে, হ্যাঁ, জলের সাথে সাথে। তো এইরকম যে সমস্ত সমুদ্রে এই মানে ঝঞ্ঝাটটা কম থাকে, মানে তলদেশ ওঠানামা কম হবে, সেখানে বদ্বীপ সহজে তৈরি হবে। আর কি না বিশ্ব উষ্ণায়ন তো জানো যে সমস্ত বিশ্বের একটা সমস্যা, সেগুলো থেকে আমাদের সচেতন হওয়া খুব দরকার। এবং আমাদের ওই যে কারণে অনেক গাছপালা গাছপালা বৃক্ষরোপণ এসব করতেই হয়। আমাদের যত মানে যানবাহনের ক্ষেত্রে আমরা কি করব, যে যেগুলো ধোঁয়া বেরোচ্ছে, এখন যেমন ব্যাটারি চালিত অনেক ইলেকট্রিক গাড়ি ফাড়ি বেরিয়ে গেছে, এগুলো আমাদের ইউজ করা খুবই দরকার, ঠিক আছে। তো বেশ, তাহলে এই হলো আমাদের মানে বদ্বীপ সংক্রান্ত সমস্ত তথ্যগুলো পড়িয়ে দিলাম। তো আজকে আমাদের ক্লাস এতটাই থাকুক। এরপরে যেটা ক্লাস হবে সেটা আমি নেবো, খুবই ইন্টারেস্টিং এবং খুবই বোঝার মতো, সেটা হচ্ছে হিমবাহ। হিমবাহটা খুব ভালো লাগে। তো হিমবাহের যে যত রকমের ইয়ে আছে, মানে সঞ্চয় সঞ্চয় বা ক্ষয়, এর ফলে যে সমস্ত ভূমিরূপ গড়ে ওঠে এবং হিমবাহ সংক্রান্ত সমস্ত ধারণা আমি পরের ক্লাসে তোমাদেরকে দেবো, ঠিক আছে। তো বেশ, তাহলে ভালো করে ক্লাসটা দেখবে, আর আমার পুরনো যে ক্লাসগুলো আপলোড করেছি সেগুলো তোমরা একবার করে চোখ বুলিয়ে নেবে। বেশ, আজকে তাহলে এতটাই পর্যন্ত থাক, সবাই ভালো থেকো, আর কি বলি, ভালো করে পড়াশোনা করো। Thank you so much, have a nice day.